আসসালামু আলাইকুম গাইস, মূলত আপনারা দেখতেছেন আমার সামনে অনেকগুলি লেচু নিয়ে পড়ছি আজকে। মূলত বাগান থেকে এইমাত্র লেচুগুলি নিয়ে আসলাম। বিশেষ করে আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমার একজন ফলোয়ার সৌদি আরব থেকে আমার ভিডিও দেখে, তার জন্য আম লিচু সে গতকালকে আমাকে রিকোয়েস্ট করলো যে ভাই আমি কিছু আম এবং লিচু নিতে চাই, আপনাদের এলাকাতে যেহেতু পাওয়া যায়। সে আমার ফলোয়ার, সেই হিসেবে আমার ভিডিও দেখে সবসময় আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে অনেক সাপোর্ট করে। সে হিসাবে আমি তার জন্য আজকে এই লিচুগুলি কিন্তু অলরেডি বাগান থেকে একদম তরতাজা, আপনারা দেখছেন সামনের দিকে আসুন আমি দেখাও, একদম তরতাজা সবগুলি লিচু কিন্তু দেখতেছেন টসটসে। আমি নিজে খাইছি এবং এই যে দেখা দেখাইতেছি অনেক সুস্বাদু। আহ ব্রাহ্মণবাড়িয়ার পাটনাই লিচু যেটা, এই লিচুটা কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু, আমি নিজেও খাইছি, আমও আছে। এইগুলি মূলত তার জন্য ক্রয় করছি আজকে। কিছুক্ষণের মাঝে আমরা এটা নিয়ে নিয়ে যাব সৌদি আরব প্রবাসী ভাইয়ের বাড়ি হচ্ছে রাধিকা গ্রামে। আর আপনারা তো জানেন যে আমার যে কোনো শুভাকাঙ্ক্ষী বা আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, কেউ যদি আমাকে কোনো কিছু বলে বা রিকোয়েস্ট করে, আমি সবসময় চেষ্টা করি যে ওনার সম্মানার্থে বা ওনার ভালোবাসায় ওনার জন্য কিছু একটা করতে। তাই সেই সুবাদে আমার কিন্তু এখানে থাকার লাভ নাই, আমার গাড়ি ভাড়া কিন্তু আমার পকেট থেকে হয়তো যাইতে পারে, তারপরও আমি ওনার জন্য যেহেতু নিচ্ছি, আমি ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব আজকে। অলরেডি আমি কিন্তু লিচুগুলি ব্যাগে নিতেছি। কাল ফালাই দিবেন নাকি?
কই আপনি?
টাকা দিব
টাকা লাগানোর তো দেখলি
আর কম
ভাই এক ঘন্টা পরে, এক ঘন্টা বাংলাদেশ এক ঘন্টা পরে।
তো এটা লইছে না
না, বান্ধব
মূলত ব্যাগে ঢুকাইতেছি, এই ব্যাগটা মনে হয় এটা বড়।
সামান্য সময় সব অর্ডার দিয়েছে, আগে অর্ডার চাই।
দেন এটা দেন,
এক ঘন্টা পরে দেখবেন, এক ঘন্টা, এক ঘন্টা। কেউ আছে কি বলো?
মূলত সৌদি আরব প্রবাসী ভাইয়ের জন্য কিন্তু আমরা লিচুগুলি অলরেডি প্যাকেটিং করতেছি, ভিতরে কিন্তু প্রবেশ করাচ্ছি, ওনাকে আমরা দিয়ে আসবো ওনার বাড়ি পর্যন্ত। দেখি যেহেতু উনি লিচু খাইতে চাইছে, মোটা আমরা এক হাজার লিচু ওনার জন্য ক্রয় করেছি, আমাদের এলাকার বাগান থেকে আসছি।
অনুভূতি মেদাল আছে, কিচ্ছু বলে না। আমি তুমি দিলাম
মূলত এক হাজার লিচু আমরা বাগান থেকে এই মাত্র নিয়ে আসছি, অনেক সুস্বাদু। আমার কাছে মনে হয়েছে যে লিচুগুলি এবার এই সিজনের সেরা লিচু হবে।
আমার মেয়েটা হয়েছে।
হ্যাঁ, লিচুটি সুন্দর আছে।
আমার মেয়েটা।
লাগবো ব্যাগে।
আরেকটা লাগবো।
হুম।
আহ
কিতা কইছে কিতা কইছে
হয়েছে, রেখে দাও, আর লাগবে না, হয়েছে, থাক, আর লাগবে না, হয়েছে ভিডিওটি।
কি কইছে কি কইছে?